নমস্কার, গীতা সিউইং ক্লাসেসে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে 6 কাট সায়া কাটিং ও সেলাই করে দেখাবো। দেখো, আমি 2 মিটার কাপড় নিয়ে নিয়েছি, 4 ভাঁজ করে নিয়েছি। দেখো, এখানে আমি 34 ঝুলে সায়া রেডি করব, কোমর 32 ইঞ্চি। দেখো, 5 ইঞ্চি প্রথমে আমি বেল্টের জন্য দাগ দিয়ে নিচ্ছি। দেখো, আমার বেল্টের জন্য দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি সোজা করে নিচ্ছি দাগ দুটো। এবার আমি কোমরের মাপ নিয়ে নিচ্ছি। 32 কোমরের সঙ্গে 4 ইঞ্চি যোগ করেছি, যোগ করে 8 দিয়ে ভাগ করে তার সঙ্গে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করে নিয়ে 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দেখো, এবার দুই সাইডের দাগ দুটো আমি ফিতের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। দেখো, আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমি পাটগুলোকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। ছোট আমার 4টে পাট হয়েছে। এবার একসঙ্গে বসিয়ে নিয়ে কর্নার বেরিয়ে যাবে বলে আমি সমান করে কেটে নিচ্ছি। দেখো, কোমর বেল্ট জয়েন্ট ছিল বলে কেটে নিলাম। কোমর 36 ইঞ্চি ছিল, তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে 37 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। দেখো, 37 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। এবার কাটিং করে নিব। কাটিং করা হয়ে গেছে। এবার সেলাইয়ে চলে এসেছি। দেখো, বড় পাটের সঙ্গে একটা ছোট পাট আমি জয়েন্ট করে নিচ্ছি। একটা ওরেপের সঙ্গে একটা সোজা পাট বসিয়ে আমি সেলাই করে নিলাম। এবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখো, আমি চাপ সেলাই দিয়ে নিলাম, অন্য দিকটা জয়েন্ট করে নিলাম। এবার চাপ সেলাই দিয়ে নিলাম। দেখো, এরকম করে আমি আরেকটা পার্ট রেডি করে নিয়েছি। এবার দুটো পার্টকে আমি জয়েন্ট করে নিচ্ছি, একটি সোজার উপরে একটি উল্টো রেখে। দেখো, আমি সেলাই করে নিয়েছি। এবার চাপ সেলাই দিয়ে নেব।
দেখো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার কোমরের সাইডে আমি 3 ইঞ্চি পরিমাণে সেলাই করে নেব খোলা পড়া সুবিধার জন্য। দেখো 3 ইঞ্চিতে আমি সেলাই করে নিলাম। দেখো আমি দুই সাইডই উল্টো দিক করে জয়েন্ট করে নিয়ে সেলাই করে নিয়েছি। এবার আমি পুরোটা সেলাই করে নেব নিচের ঘের পর্যন্ত। হাফ ইঞ্চি ভেতরে সেলাই করে নিচ্ছি। দেখো প্রত্যেকটা সেলাইয়ে আমি ডবল সেলাই দিয়েছি। দেখো এবার আমি উল্টো দিক করে রেখেছি, কোমর বেল্টও আমি উল্টো করে নিয়ে নিয়েছি। হাফ ইঞ্চি ভেতরে সেলাই করে নেব। দেখো হাফ ইঞ্চি ভেতরে আমি সেলাই করে নিচ্ছি। কোমর বেল্টটা একটুও টানবো না, ভালো করে সেলাই করে নিলাম। দেখো এবার ডবল ভাঁজ দিয়ে আমি বসিয়ে নিচ্ছি সোজা দিকে। দেখো আমি ডবল ভাঁজ দিয়ে সেলাই করে নিলাম পুরো। হাফ ইঞ্চি ভেতরে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। নিচের ঘেরের প্লেটটা রেডি করে নিব 1 ইঞ্চি পরিমাণ ডবল ভাঁজ দিয়ে রেডি করে নিচ্ছি। দেখো দেখো আমি ডবল করে সেলাই দিয়ে নিয়েছি। নিচের ঘের আমার প্লেট করা হয়ে গেছে। এবার সোজা করে নিলাম, দিয়ে একটা সেফটি পিনের সাহায্যে ফিতে ভরে নিলাম। দেখো দেখো আমার সায়া রেডি হয়ে গেছে।